পু‌লিশের তাড়া খেয়ে বার্মিজ সুপারি বোঝাই মিনি লরি লাইনচ্যুত পাথারকান্দিতে, জব্দ গাড়ি, ধৃত 2। পুলিশের তাড়া খেয়ে পালাতে গিয়ে একটি বার্মিজ সুপারি বোঝাই মিনি লরি লাইনচ্যুত হয়ে ধরা পড়ল পাথারকান্দিতে। এ কাণ্ডে জড়িত সন্দেহে দুজন আটক করেছে পুলিশ। জানা গেছে, মঙ্গলবার রাতে AS 11 EC 2544 নম্বরের একটি মিনি লরি মিজোরাম থেকে বার্মিজ সুপারি বোঝাই করে বাজারিছড়ার বালিপিপলা হয়ে করিমগঞ্জের বদরপুরের দিকে রওনা হয়। গাড়িটি রাঙামাটি পেরিয়ে নাগরা এলাকায় পৌঁছলে স্থানীয় পুলিশ গাড়িটিকে দাঁড় করানোর চেষ্টা করলে চালক পুলিশের সিগন্যাল অমান্য করে এগোতে থাকে। এতে পুলিশও অন্য গাড়ি নিয়ে পিছু ধাওয়া করে। পরে পাথারকান্দি পুলিশও গাড়িটিকে ধরতে সহায়তা করে। এতে অবস্থা বেগতিক দেখে চালক উক্ত লরিটি জাতীয় সড়কের পরিবর্তে চাঁদকিরা বিকল্প সড়ক ধরে টিলাবাড়ি হয়ে পাথারকান্দি থানার পার্শ্ববর্তী কাবাড়িবন্ধ সংলগ্ন লঙ্গাই নদীর ব্রিজের পাশে এসে নিয়ন্ত্রণ হারিয়ে লাইনচ্যুত হয়। এতে ধরা পড়ে লরিটি। আটক করা হয় চালক ও সহচালককেও। বুধবার দুপুরে গাড়িটি নিজেদের জিম্মায় নেয় বাজারিছড়া নাগরা পুলিশ। এই সংবাদ সংগ্রহ পর্যন্ত বাজেয়াপ্ত সুপারিগুলোর ওজন করা চলছে, ফলে সঠিক পরিমাণ এখনও জানা যায়নি। তবে উক্ত লরির গোপন খোপ থেকে আনুমানিক 2000 কেজি সন্দেহযুক্ত বার্মিজ সুপারি উদ্ধারের ধারণা করা হচ্ছে, যার কালোবাজারে মূল্য 10 লক্ষাধিক টাকার মতো হবে। এদিকে এর আগে সোমবার রাতেও অনুরূপ এক অভিযানে একটি মিনি লরি আটক করে 1750 কেজি বার্মিজ সুপারি সহ দুজনকে আটক করে নাগরা পুলিশ। উল্লেখ্য যে, বার্মিজ সুপারির দাম লোকাল সুপারির চেয়ে অপেক্ষাকৃত কম হওয়াতে এই সুপারির চাহিদা রয়েছে অসম সহ মেঘালয়ে। ফলে এমন লাভজনক কারবারে অনেকে জড়িয়ে পড়েছে। এদিকে বাজারিছড়ার অসম, ত্রিপুরা, মিজোরাম রাজ্যে সীমান্তে কড়া নিরাপত্তার ব্যবস্থা থাকা সত্ত্বেও বহিরাজ্য থেকে অবাধে অবৈধ সুপারি বরাকের বাজারে প্রবেশ করায় সচেতন মহল উদ্বেগ প্রকাশ করেছেন। করিমগঞ্জ থেকে এএসএম জাহির আব্বাসের প্রতিবেদন।
আমার কুরকুরি প্যাকেট হলো বড় আছে খাইয়া। ও, ও। ও, ওগুলো নাই, বালা।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত।
এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, ST road, Badarpur চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।